শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তাই আমার সকালে সব কাজ শেষ, এখন আমি দুপুরের জন্য রান্না করব। তো আমি কী কী সবজি কাটি চলেন আপনাদের দেখাই।
এই যে অফিস থেকে আসার সময় কাকা যা যা নিয়ে আসলো, ঢেঁড়স, পটল, বেগুন, পালং শাক।
পালং শাক, দুপুরে রান্না করবো আজকে এটা কি নিরামিষ সবজি, সব কিছু দিয়ে একটা সবজি রান্না করুন। যে কচু দেওয়া, বেগুন দেওয়া, আলু দেওয়া, পটল দেওয়া, ঢেঁড়স দিয়ে একটা সবজি রান্না করুন, আর পালং শাক দিয়ে চিংড়ি রান্না করবো, আর একটা মসুর ডাল রান্না করবো। তাহলে আমি সবজিগুলো সব কাইটা নই,
এই যে কাইটা কাইটা এখানে রাখতেছে,
তেন আমি সবজিগুলো সব কাইটা নই, তারপরে দেখাওনি। এই যে আমার কচু কাটা শেষ, কচু আর বেগুন আর বরবটি কাটা শেষ হয়ে গেছে। কারণ আমি আলুটা চুল বানাইছি। আজকে সব ধরনের সবজি দিয়ে একটা নিরামিষ সবজি করুন। মাছ খেতে খেতে ভাল লাগে না, মাঝে মধ্যে একটু নিরামিষ সবজিটা খেলে একটু ভাল লাগে। এই যে মা আলুটাও কেটে নিলাম। এই যে আমার আলু কাটা শেষ, আর আমি ঢেঁড়সটি কেটে নেবেনছি।
ঢেঁড়সগুলা কাইটা এখানে রাখতেছে।
আমার ঢেঁড়স কাটা শেষ, সেই জন্য পটলটি কেটে নেব। এই যে শাকটি ধুয়ে নিয়েছি, বাইসে নিয়ে ধুয়ে নিয়েছি, মানে শাকটা আমি কাটুমু। এই যে শাক আমি কাইটা নই, কত ময়লা ছিল শাকের মধ্যে। শাকটা বাইসে নিয়ে ধুয়ে এনে আনতে অর্ধেক শাক ফুরিয়ে গেল গা, বাঁচতে বাঁচতে ধুইতে ধুইতে। এই যে আমার শাক কাটা শেষ, মানে রান্না করতে যাবো গা। আমার তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আগে নিরামিষ সবজিটা রান্না করে নেবো। জিরা দিয়ে দিলাম, এটা পাঁচফোড়ন দিয়ে দেবো, এটা মুগ ডাল। সবজিটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে নিয়েছি, আমি সবজিটা দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি।
এপাশে আমি কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিছি। পালং শাকের আলু দিবাই জানো, পালং শাকের মধ্যে আবার আলু দেব। এই যে আলু দিয়ে নেবেনছি, এই যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিবানছি, একটু মরিচের গুঁড়া, এই একটু লবণ দিয়ে নিলাম, মানে একটু ঢেকে দেবো। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে গা, আমি জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিচ্ছি। আমার সবজির তরকারিটা হয়ে গেছে গা, নামে নেবো। আমি তেল দিয়ে দিবেনছি, তরকারিটা তো নামানো হয়ে গেছে গা। আমি ডেলটা সম্বার দেবো, জিরা দিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিলাম। এই যে আমার তরকারিটা হয়ে গেছে গা, নামে নিছি। আমার ডেলটাও সম্বার দেওয়া গেছে গা, ডেলটা এখন নামে নেবো। এটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। মলা মাছ দিয়ে শাকের মধ্যে তো আজকে চিংড়ি মাছ আছে দিকে চিংড়ি মাছটা দিলাম, মলা মাছটা নাই। তেল দিয়ে দিবেন, নামিয়ে নিয়ে চিংড়ি মাছটি। যখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটি পেঁয়াজের মধ্যে আমি শাকটি দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম। শাক ভাজির মধ্যে আমি আলুটি দিয়ে দেবো, কারণ শাকের সাথে একটু সিদ্ধ হবে না, আমি ভেজে রাখছিলাম। আমার শাকটা হয়ে গেছে প্রায়, এখন মাছটি দিয়ে দেবো, চিংড়ি মাছটি। মাছটি মিশিয়ে নিয়ে তারপর নামেলাম। এই যে আমার শাকটা হয়ে গেছে, এখন নামে নেবো। আলুটাও দিয়ে দিছি, মাছটিও দিয়ে দিছি, আর নামে নই হয়ে গেছে গা। এই যে আমি শাকটা নামে নিছি।
তো দুপুরে খাইতে আসছি। আজকে রান্না হয়েছে শাক দিয়ে চিংড়ি মাছও আছে না, চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে ডাল আছে, আর এদিকে কাঁঠালের বিচি টিচি, তারপরে সব সবজি দিয়ে একটা তরকারি রান্না করা হয়েছে।
হুম
এই তো দুপুরের খাবার। আর ও নাইট ডিউটি ঘুমাইতেছে, এই জন্য ওরে আর ডাক দিই নাই, ঘুমাইতে থাক। আর অঙ্কন স্কুলে, এই জন্য আমি আর অঞ্জলি আজকে বসে পড়ছি। তো আমরা খাইতে থাকি, আমরা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। আমার দিকে লাভ নেই, আমার কাছে সবই ভালো লাগে। কি গরম যে দেবেন না,
হুম
মোষ মোষ গেলে নিছি, জাল লাগছে
হুম মরিচ খাইনি।
আমি।
হুম
হ্যাঁ হ্যাঁ, এত জালি না মোষ, দেখা গেছে ছোট।
মরিচের দাম বাড়ছে,
কত করে?
সত্তর টাকা একটা, আশি টাকা একটা।
আশি টাকা এক পোয়া,
হুম আর একটা সত্তর টাকা।
তার মানে তিনশো বিশ টাকা কেজি। দাম বাড়বো, এমনিতেই তো সবজির দাম বেশি, তার মধ্যে আবার এই যে বন্যা হলো, দেখা গেছে যে উত্তরাঞ্চলে সিলেট দিয়ে ভালো বন্যা হয়েছে, সবজি টবজি তো আপনার গাছ টাছ নষ্ট হয়ে গেছে ডুবে
আমার বাড়ির বেগুন গাছ, পটল গাছ তো তলে গেল।
মরে যাব।
হ্যাঁ চলেছে।
কি করন যাব, যে সময় যেটা এটা উঠবে, জল তো আর থামে রাখুন যাবো না। এখন বর্ষার মৌসুম, বর্ষা হবে, আবার জল নেমে যাবে, আবার সবজি হবে। তাও তখন জল মনে হয় শেষমেশ কত দুই হাজার ষোলো না সতেরোর দিকে একটা বন্যা হয়েছিল না, ওইটাই মনে হয় শেষ, মানে আমাকে দিকে। তাছাড়া আর বড় হয়নি। ও ইন্ডিয়া দাদু মারা গেল, শ্রাদ্ধ করলাম, কতদিন জানি এই সময়
হ্যাঁ বাড়িতেও ছিল একটু দক্ষিণ পাশে।
ষোলো কি সতেরো হইব আর কি। দুই হাজার চারে ওটা বন্যা হয়েছিল, দুই ওটা হয়েছিল, আটানব্বইতে এটা হয়েছিল, দুই হাজার সাতে এটা হয়েছিল, দুই হাজার সাতে মনে হয় সুমনদা বিয়া করল,
সুমন।
ভানু দাদা। আমরা বিয়ের পরে গেলাম পুকুরের ওই মাথা দিকে সেলু নিয়ে গেল, এটা গেলাম দিয়ে আমার বেতনে দক্ষিণ বাড়ি এটা গেলাম। আর বিয়ের পরে আইলো পরের দিন আহার সময় দিয়া গিরু জল
ও চোখ দিয়ে।
সব মানে ওই যে তখন তো ওই সড়ক আসাল না, খেতি আসাল, খেতি হানো শান্তি দেওয়া বাড়ির উপর দিয়া খালি রেটটা কোনো রকম গেল। বিয়ের পর তো রাত্রে আইলো না, পরের দিন সকালবেলা দেখি ও মা একবার খালি দলা পুরা চক, খালি জল আর জল।
হুম।
আমাকে সাত ডিসেম্বর একটু পাট বুনসাল, তারপরে যে লিটন যেটা কাঠ বাগান ওটার মধ্যে পাট বুনসাল। লিটনের যে কাকা মারা গেছে দুলাল কাকা, তারপরে ভক্তর বাপে, এরা বাবাকে পাট কাটবা গেল। আমি আর বাবাও গেলাম আমাকে সাত ডিসেম্বরে পাট কাটবা। এক ঘন্টা কাটার পরে দেখি এই জল হয়ে গেছে গা। বাবা কয় আমার জল দেখে ডর করে আনছে না যাই গে, খালি বার ভাঙছে। সবার আগে দুলু গায়ে হ্যাঁ বললো, কয় না যে যাবে জল বার ভাঙছে না খাবার দেবো না, খালি হ্যাঁ বলছে। যেটা আমার সাথে আবার ডুবিয়ে পাট কাটা হাঁটতো, এরা আগের মানুষ না।
ডুব দিয়ে
হ্যাঁ তোমার পাট খেতে এই জল হইলেই তো ডুব দেওয়া নয়, কমর জল হলে, কারণ তুমি এমনি করে যে হাত দিয়ে না না, এই জল হলে ডুব দিয়ে নয় না, ঘুরে
হাতে লাগবো না, পায়ে হাতে লাগবো না,
আমার না এমনি করে পাটটি ধরে একটু এলান দিলেই খালি পাট ধরে নিচে যে খালি কারণ একটু পরিশ্রম বেশি না জলের তলে, তাই কাছেটা একটু কাপে জলের তলে।
জলের তলে পা পুরো উপর মুখে উঠপানি, আর হইলো পায়ে লাগবো নিজেটাও টেনশন হতো।
হ্যাঁ পায় না কেন যেটা প্রয়াস
জলের নিচে দিছে থাকে
সে ধারণা বুঝে।
তাহলে না যায় কেমনে কাটবো?
হ্যাঁ অনুমানিক এখানে যারা মাটি কাটে
মাটি কাটে দেখা যায়,
জলের তলে ডুব দিয়ে মাটি কাটে না, সেলু করে আম দিয়ে। এখন সে তো ডেজার্ট মেশিন টেশিন আছে যে বালতি ভরে ভরে যে বালি উঠাইতো নদীর থেকে ডুবিয়ে ডুবিয়ে। তোমাকে বেতক্ষণে একদিন নদী আছে দেহ নাই, উঠাইছে না বালতি দিয়া সেলুতে বালি
মেশিনে দিচ্ছে,
মেশিন মেশিন ছাড়াই
মেশিন ছাড়া আমি নিজের চোখে দিই।
আর তারের মধ্যে বালতি ধরে নিয়ে ডুবিয়ে ডুবিয়ে উঠাইছে ডুবিয়ে দিয়ে।
তাহলে নদীর নদীতে ওই যে বড় বড় ইয়ে আইছে না, মেশিন দিয়ে উঠেছে দেখছি। বর্ষা হলে তো আমি স্কুলে যাওয়া বন্ধ করছি, পরীক্ষা থাকলে সময় গেছে, তাছাড়া আর যাই না, এই ভরা বর্ষায় গেলাম।
হুম
হুম।
তোমার কাছে কেমন হয়েছে?
আমার কাছে আমার রান্না ভালো লাগে না, কেউ রান্না করা দিলে বেসার নাই।
ও গ্যাস্ট্রিক হলো খালি সকালবেলা এলো খালি পেটে উঠে না, হ্যাঁ সকালবেলায় উঠবা না, মুখ ধোয়ার আগে পাঁচ ছয়টা চাল নিবে, মুখের মধ্যে নিয়ে চালটা, হ্যাঁ চালটা খাবা চাবে এনে বেশি বড় গ্লাস না,
খালি পেটে তারপরে ছোটো গ্লাস লাগে মুখে,
হ্যাঁ ওরকম এক গ্লাস জল মেরে দিবা, এক গ্লাস জল খাইবে।
তাই গ্যাস্ট্রিক হইব।
জল জল খেয়ে নিয়ে এখন কথা আগে শেষ করবা দেওয়া, জল খেয়ে নিয়ে দশ মিনিট আটবা, আটার পরে এরকম এক বাটি মুড়ি খাইবে, এই যে এরকম মুড়ি খেয়ে নিয়ে আবার হলো মনে করো দশ পনেরো মিনিট পরে হাফ গ্লাস জল খাইবে, জল খেয়ে আটাআটি করে ব্যায়াম করলা এক মাস করো, দেখো যে ঠিক হয়ে যাবো আগে থাকবো না।
আমারে কইলে তুমি কতদিন করে গেছে?
আমি কই না, আমি মিশা কথা লাভ নাই, আমি একদিনও করি নাই। আমি করলে
তোমার না বেশি গ্যাস্ট্রিক আমার সাথে।
কখন আমার আছে
এখন নাই, ঠিক আছে, আগে আসলে
তাহলে আগে তো এত কিছু জানতাম না রে পাগলা।
পাগলা না পাগলি।
হ্যাঁ দিন যাবেন বড় বেনছে একটু করে হিক পানছি না। অবশ্য রোগ ব্যাধিও বার বানছে শরীরের ভিতরে, শিখে লাভ নেই।
বয়স হলে রোগ বেঁধে, যেমন আমার কত রোগ ধরছে,
যন্ত্রপাতি মনে করে ক্ষয় যাবেন সেগা না।
বয়স তো আর কালে কালে কম হলো না।
মানুষ একশো বছর একশো দশ বছর বাঁচছে।
আর আমার দাদু
লিটনের দাদু মনে হয় একশো পার হয়েছে, একশো দুই তিন বছর মনে হয় হয়েছে আল্লাহ।
একশো দুই তিন
হুম তা তো ঘরে পড়ে নাই।
নয় বছর না আট বছর মরছে।
হুম
আমার অঙ্কন তখন চার মাস আছিল।
দাদু খুব খুশি হয়েছে বিয়ের মধ্যে। হ্যাঁ আমাকে দাদু তারপর লিটনের দাদু আমাকে বিয়ের মধ্যে সোয়াক মানুষ জল আনবার গেল।
কোন দাদু? হুম, টুপি
আমি তো অসম্ভব গেছি, কোনোদিন ছবি তুলে না, ছবি তুললো
তোমার মাথা থেকে না টুপি নিয়ে গেল গা দু দাদু।
সবাই। হ্যাঁ
খালি যে কয়টা ছবি আছে খালি দুই দাদুর নগে ছবি আছে আমার।
যাক সবাই আসছিল তখন, আসছিল খুব ভালো মতো আসছিল।
কারে নিমন্ত্রণ করবো?
ইষ্টি কুটুম্ব যা আছে সবাই নিমন্ত্রণ করা।
কে কি নিয়ে?
আহুক একখানে ঘুরি খাই থাকি কয়েকদিন ভালো খানি।
আমি কই আবার বিয়া করবা নাকি?
তো
ইষ্টি কুটুম দাওয়াত করবা কো।
বিয়ে জিনিস মানুষ আবার করবার করবার চায়,
হুম, তার কই ওই নাই,
মরে গেলে এটা করন নাকি, এটা হলো একা একা থাকাই না যাইতে ডর করে দিতে, আবার আশা আসি নাকি আছে যা হাসা কথা তাই। কিন্তু এমনিতে আমার বিয়ে করার কোনো শখ নেই।
একটা নিয়ে ফেলেছে না।
হুম, বিয়ের কোনো আগ্রহ আমার নেই। কিন্তু
কে নিয়ে করছো তাহলে? বলতাম কে লাগে নিয়ে সব দোষ লিটনের।
মনে হুম
লিটনকে নিয়ে দেখাইলো আমাকে,
ওই বেজালটা বাজাইছি,
আমার না দেখাইলে তো বিয়েটা করতো না, তখন করতো না অন্তত পক্ষে, তাই না? না দেখাইলে
তাও করতাম না। মা যদি আমার একটা হুন্ডা কিনে দিত তাহলে বিয়ে করতামই না, কইছিলাম তো যে হয় হুন্ডা কিনে দিবে নাহলে বিয়া করে নি।
তাহলে বিয়ে করতো।
এই ছোটবেলা থেকে একটা হুন্ডার শখ।
হ্যাঁ তো মা বিয়ে করায় নাই, তুমি তো একাই করছো। লিটনের ইয়ে লিটন করে দিছে দেখি, লিটন ঘটক কোন দিকে কে গেল না?
এই
চিন্তা
না
আমার বাড়িতে গেছো তাও দেও না, আমার বাড়িতে গেছো আমি তাও দেখিনি,
মা বলতে যে তাসও খেলাইছিলাম একদিন, তাও
আমি কিন্তু তাও দেখিনি, কারণ ওই পাশে বের বাড়ি খেলছো, বের বাড়ি তো আমি যাইনি, ভিতর বাড়ি থাকছো না।
ওই বেতে যে তুমি থাকো তাকে আর আমি জানি। তাহলে তোর সে জল টিসকা নাক চাল কইতাম এক গ্লাস জল নিয়ে হচ্ছে।
তো এবার তাহলে তাহলে দেখলা কবে আমি ওই বাড়িতে আসছি যে
লিটনের মা যখন মারা গেল, সাত দিন নিমন্ত্রণ করবা গেলাম না আমি লিটন,
আর লিটন রে দেখছি আর কে দেখি
তখন দুইটা মেয়ে আছে দেখছিলাম, কিন্তু এই দুইটা তোমরা কিনা কই আর আমি প্রথমবার দেখছিল লিপি দিদি যখন আমার দেখাইছে ভ্যানে করে আইতেছে
তাহলে দেখিনি।
বান্দর মারা, এই তুমি কলেজে যাবে নিগা আইবেন আমরা ভ্যান করে আইবেনছিলাম।
এই সময় দেখছো প্রথম?
হুম, লিপি দিদি আমার দেখাইছে।
ও লিপি দিদি আগে দেখাইছে।
হুম,
তার শেষমেশ লিপি দিদি তো দেখে দিছে, কয় নাই তো
না, তা কিছু পাইনি। যাই হোক, আজকে দুপুরের খাবারটা এখানে শেষ করলাম। গল্পে গল্পে অনেক ভাত খেয়ে ফেলছি। আর সারাদিন কী কী করে আপনাদের দেখাবো, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
পেয়ারাগুলো সব পেকে গেছে গা, সুন্দর দেখা যাচ্ছে গাছে, বাতাসে দুল বানাইছে না, খুব সুন্দর দেখা যাচ্ছে। পেয়ারা ডালিম একখানে বন্ধু দুইটা এক জায়গায় ধরে রয়েছে, গাছ এক জায়গায় একসাথে ধরে রয়েছে। এই যে পাশে সামির, অঙ্কন, হাবিব ব্যাট বল খেলবানছে, সামির ব্যাটিং করতেছে, অঙ্কন আর হাবিব পাশে বোলিং করবানছে। দেখে সামির যে পেলে স্পিডে বোলিং ব্যাটিং করবানছে, শোলে লাগবো দেখবে পাশে যে গেতে ভয় লাগে, এর জন্য সামিরে বললাম সামি একটু আসতে, আমি অঙ্কনের কাছে ওই পাশে যেন আমি আবার বাসায় যাবো গা, আস্তে খেলাও। এই যে হাবিব আর অঙ্কন বোলিং করবানছে, অঙ্কনকে ডাক দিছে, অঙ্কন দৌড়ে আইছে, এরা দুজন বোলিং করবানছে আর সামির এলো ব্যাটিং করবানছে। এই যে বোলিং ম্যান, এই যে ব্যাটিং। অনেক সময় পর অঙ্কন ব্যাটিং পাইছে। ছাদে অনেক বাতাস, বাতাসের জন্য আইছে, ঘরের ভিতরে কারেন্ট নাই। অঙ্কন আগিয়ে আসছে, আমি বললাম যাই একটু কারেন্ট নেই যান ছাদে যায় ওদের খেলাও দেখে একটু। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার সবাই আমন্ত্রণ।